আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল মানহা বোরকা সেটের আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে এই মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে মানহা বোরকা সেটের জিলবাবের পোর্শনটা, যেটা হচ্ছে আপনার থুতনিতে থাকবে এলাস্টিক, প্লাস এখানে আপনি লুফ পাবেন, চাইলে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। স্লিপসের পোর্শনটা থাকবে কাট করা কোনোই পর্যন্ত এবং এখানে চমৎকার বাটারফ্লাই এবং লুফ করা থাকবে। ফ্রন্ট সাইডটা হচ্ছে ব্যাক প্যানেলের তুলনায় হালকা একটু শর্ট থাকবে, আর এখানে কিন্তু ক্যাপ দেওয়া থাকবে কপাল ঢাকার জন্য। সম্পূর্ণ সেটটাই দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। আমরা এইভাবেই লাইভ করে প্রোডাক্ট সেল করি। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকেও কিন্তু অনলাইন অর্ডার করতে পারেন। দেখিয়ে দিচ্ছি এটা শর্ট আবায়াটা, যেটা হচ্ছে গ্রাউন্ডের উপরে থাকবে। এই আবায়াটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, দুইটা পাশ থেকে একদমই সেম সাইজের থাকবে এবং এখানে রাফেল করা থাকবে। ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে এখানে রাফেল থাকবে। শুধু এই আবায়াটা শোল্ডারটুকু সুইং থাকবে, স্লিভসের পোর্শনটা থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম ফেব্রিক্সে তৈরি করা, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড হচ্ছে আপনারা এটার ইনার হিসাবে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘের, বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার সাথে সাথেই আপনারা অটোমেটিক রাফেল পাবেন। খুবই চমৎকার রাফেল পরে থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও বডি ফ্রি সাইজের পাবেন, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ পাবেন, যারা আনহেলদি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এখানে আপনি পেয়ে যাবেন বডিতে ব্ল্যাক স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ এই জিপারটা এখানে থাকবে। স্লিভসটা খুবই গর্জিয়াস, স্লিভসে হচ্ছে আপনি পেয়ে যাবেন স্ন্যাপ বাটন, প্লাস হচ্ছে এখানে থাকবে রাফেল। দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেল করা থাকবে। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যেহেতু এটা খাস পর্দাশীল একটি সেট, সেজন্য আমরা এখানে অ্যাড করেছি থ্রি লেয়ারের একটি নিকাব, যেটা খুবই চমৎকার, ফুল কাভারেজ ফ্রি সাইজের। তিনটা লেয়ার এখানে দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে রাউন্ড শেপের একটি নোজ নিকাব। দেন এখানে আপনি লুপ পাবেন, খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করার জন্য এই লুপটাকে আপনি ইউজ করবেন। ব্যাক প্যানেলে থাকা এই দুইটা লেয়ারের একটি লেয়ারকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খুব সহজেই খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা নিকাবের ডিটেলস। এই হচ্ছে টোটাল ফোর পিস। এই ফোর পিস মিলিয়ে হচ্ছে খাস পর্দাশীল মানহা বোরকা। মানহা বোরকা আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স এর ফোর পার্টের সম্পূর্ণ সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।